দূর গ্রামের চাষি হরিধনকে সবাই বোকা হরি বলে ডাকত, কারণ মানুষ যতবারই তাকে ঠকাত, সে হাসি মুখেই সব মেনে নিত। গ্রামের লোকেরা বলতো, হরি ভালো মানুষ, কিন্তু বুদ্ধি বলতে কিছু নেই। তার সংসারে ছিল স্ত্রী আর একমাত্র মেয়ে মামনি। মামনি কিন্তু বাবার মতো মোটেই বোকা ছিল না, বরং সবাই তাকেই ভয় পেত, কারণ সে ছিল অদ্ভুত ধূর্ত, চতুর আর অসম্ভব বুদ্ধিমতী। বয়স কম হলেও মাথার চালাকি ছিল গ্রামের বড়দের থেকেও বেশি। গ্রামের লোকেরা বলতো, হরির ঘরে এমন ধূর্ত মেয়ে কেমন করে জন্মালো। মা অবশ্য মজা করে বলতো, বুদ্ধি তো মায়ের দিক থেকেই এসেছে। হরি চাষ করে সামান্য রোজগার করত। এবছর তার জমিতে ধানের ফলন খুবই ভালো হয়েছে। দিনরাত পরিশ্রম করে সে ক্ষেতের ধান সব ঘরে তুলে রেখেছে। ধানের গন্ধে পুরো উঠোন ভরে আছে। হরি ভাবল, বাজারে বিক্রি করে ভালো লাভ হবে। কিন্তু লাভ তো তখনই, যখন চালাক লোকেরা তাকে ঠকাতে না পারে। মামনি বুঝল, বাবা গেলে আবার কেউ ঠকিয়ে ধান কম দামে নিয়ে নেবে। ও তাই বাবাকে বলল, বাবা, এ বছর বাজারে আমি যাব। বাবা অবাক, মেয়ে তো ছোট, বাজারে গিয়ে কি করবে? পরের দিন মামনি সঙ্গে কয়েকজন মজুর নিয়ে ধানে ভরা বস্তা গাড়িতে তুলল। বাবাও তার পিছনে পিছনে গেল। বাজারে পৌঁছতেই সব ব্যবসায়ীরা মামনিকে দেখে অবাক হয়ে গেল। তারা ভেবেছিল হরিকে পেলেই কম দামে ধান কিনে ফেলবে, কিন্তু হরির পরিবর্তে এলো তার চালাক মেয়ে। মামনি খেয়াল করল, ব্যবসায়ীরা নিজেদের মধ্যে ষড়যন্ত্র করছে। তারা সবাই মিলে কম দাম বলে ধান কিনতে চাইছে। মামনি এক কোণে দাঁড়িয়ে সবাইকে মূল্য বলতে বলল। কেউ বলল এক মণ ধান ৮০০ টাকা, কেউ বলল ৭৫০, কেউ তো আরও কম ৭০০ বলে ফেলল। তারপর মামনি বলল, আমি ধান বিক্রি করব, তবে দাম বলবো আমি। ব্যবসায়ীরা হঠাৎ হতবাক, কারণ বাজারে সাধারণত বিক্রেতা নয়, ক্রেতারা দাম নির্ধারণ করত। মামনি বলল, এক মণ ধান ১,০০০ টাকার কমে দিব না। ব্যবসায়ীরা হাসল, পাগল মেয়েটা। তারা ভাবল, কিছুক্ষণ পরেই দাম কমিয়ে দেবে। মামনি হঠাৎ বলল, আপনারা যখন দাম বাড়াতে চান না, আমি ধান বাড়ি ফিরে নিয়ে যাচ্ছি। এই দৃশ্য দেখে ব্যবসায়ীরা ভয় পেয়ে গেল। বাজারে ধান পাওয়া কঠিন ছিল, আর হরির ধান ছিল একদম শুকনো আর ভালো মানের, তাই মামনি চলে গেলে তারা ধান পাওয়ার সুযোগ হারাবে। প্রথমে একজন চেঁচিয়ে বলল, থামো, থামো। সে বলল, ঠিক আছে, 950 টাকা দিচ্ছি। মামনি বলল, না, 1000 ছাড়া বিক্রি হবে না। অবশেষে সব ব্যবসায়ী মিলে দাম মানতে বাধ্য।
মামনি হাসল, তার কাজ সফল হয়েছে। তারা ধান নিল বাজারের সর্বোচ্চ মূল্যে। হরি অবাক, এটা তো আমি কখনো করতে পারতাম না। মামনি বলল, বাবা, মাথা থাকলে অনেক কাজ করা যায়। বাবার মনে গর্ব হল। কিছুদিন পরে গ্রামের প্রধান অসুস্থ হয়ে পড়লেন। নতুন প্রধান নির্বাচন হবে। সবাই ভাবল, হরি তো বোকা, তাকে প্রধান বানালে গ্রামের ক্ষতি হবে। কিন্তু কয়েকজন বলল, হরির মেয়ে আছে, মেয়ের বুদ্ধিতে সব সামলানো যাবে। গ্রামের বৃদ্ধ মুরব্বীরা ঠিক করলেন, হরিকে প্রধান করা হোক। হরি প্রথমে না করতে চাইল। মামনি বলল, বাবা, এবার তুমি প্রধান হও, আমি আছি তো। হরি প্রধান হল। 96। কিন্তু গ্রামের লোক ধীরে ধীরে দেখল, যে সিদ্ধান্তই হরি নেয়, সেটার পেছনে লুকিয়ে থাকে মামনির বুদ্ধি। এইভাবে মামনি গ্রামের নাম উজ্জ্বল করল।